বিজেপির বিক্ষোভে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরানো নিয়ে তুমুল উত্তেজনা ছড়ালো চুঁচুড়া পিপুলপাতি পাঁচমাথা মোড়ে। বৃহস্পতিবার alipurduar এ সভা করেন প্রধানমন্ত্রী narendra modi। সেখানে অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রী এও স্ত্রীদের সিঁদুরের অপমান করেছেন। প্রতিবাদে শুক্রবার চুঁচুড়া পিপুলপাতি পাঁচমাথা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। রাস্তায় বসে থাকা বিজেপি মহিলা কর্মীদের তুলে সরাতে গেলে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দিতে দেখা যায় বিজেপি কর্মীদের। কপালে গালে সিঁদুর ঘষে দেওয়া হয়। তা দেখে অন্য পুলিশ কর্মীরা বিজেপি মহিলা কর্মীদের বারণ করেন। কেন কর্তব্যরত পুলিশ কর্মীদের জোর করে সিঁদুর পরানো হলো তা জানতে চান আধিকারিকরা। পাল্টা বিজেপি মহিলা কর্মীরা দাবি করেন, পুলিশ কর্মীরা নিজে থেকেই সিঁদুর পরেছেন, কেউ জোর করেননি। শুরু হয় বচসা।
আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
পরে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় police. Bureau report, the Wall.